দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি বাংলো, সেই ভিসি বাসভবনের সামনে। আহ, আপনারা অবগত আছেন যে শিক্ষার্থীদের যে ঘোষণা ছিল যে টিএসসিতে উচ্চাঙ্গ আহ, সঙ্গীতে আহ, সেখানে আহ, বাজানোর কারণে যে পার্শ্ববর্তী রোকেয়া হল এবং আহ, শামসুন্নাহার হলের শিক্ষার্থীদের যে আহ, প্রতিনিয়ত সমস্যা ফেস করছেন, সেটার ব্যাপারে প্রশাসনকে তারা পদক্ষেপ নিতে আহ, বেশ কয়েকদিন ধরে বলে আসছেন। তবে তাদের পক্ষ থেকে কাঙ্ক্ষিত সাড়া না পাওয়ার জন্য ঢাবি শিক্ষার্থীরা একটি ব্যতিক্রমধর্মী আহ, উদ্যোগের ঘোষণা দিয়েছিল। আহ, তারা আহ, তারা সেটার প্রতিবাদ জানিয়ে আহ, তারা ভিসির যে বাংলো, সে বাংলোর সামনে এখন আহ, উচ্চাঙ্গ সাউন্ড দিয়ে আহ, গান বাজাচ্ছেন এবং তারা অপেক্ষা করছেন যে ভিসি মহোদয় এখানে এসে আহ, তাদেরকে আশ্বাস দিবেন যে টিএসসিতে যে আহ, শিক্ষার্থীদের আহ, উচ্চাঙ্গ সঙ্গীতের কারণে তাদের যে ডিস্টার্ব হয়, এটি যাতে না হয়, এ ব্যাপারে আহ, তারা প্রত্যাশা কামনা করছেন।